প্রশংসা সবই কেবলই তোমারই রব্বুল আলামিন, প্রশংসা সবই কেবলই তোমারই রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় ফুরান, দয়াল মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কেবলই তোমারই করি ইবাদত, কেবলই তোমারই চাই নিয়ামত, কেবলই তোমারই করি ইবাদত, কেবলই তোমারই চাই নিয়ামত। দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথে, সিরতে মুস্তাকিম হে অসীম সীমাহীন। প্রশংসা সবই কেবলই তোমারই, প্রশংসা সবই কেবলই তোমারই রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।